চলে এসেছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইট সিরিজের আপগ্রেডেড ভার্সন। সো যারা আমাদের মিরাকেল হোয়াইট লাভার ছিলেন, অলরেডি আপনারা জানেন আমাদের ওল্ড ভার্সনগুলো কিন্তু 60,000 মিলিগ্রাম পাওয়ারের অ্যান্ড 90,000 মিলিগ্রাম পাওয়ারের। সো এখন কিন্তু আপগ্রেড হওয়ার সময় চলে আসছে। সো এই নতুন গ্লুটাথিয়ন ইনজেকশনের বক্সে আপনারা কিন্তু টোটাল পেয়ে যাচ্ছেন 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের glutathione injection treatment box. And এবার এই মিরাকেল হোয়াইটের লেটেস্ট সিরিজটি কিন্তু অ্যাডভান্স টেকনোলজি এবং নিউ ফর্মুলা দিয়ে ক্রিয়েট করে চলে এসেছে আপনাদের মাঝে। সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার Whitening ব্রাইটেনিং করতে একটি ইভেন স্কিন টোন নিতে, তাদের জন্য রিকমেন্ডেড থাকবে আমাদের নিউ সিরিজের এই বক্সটি। ডিটেলস জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড এই মুহূর্তে আমি বসে রয়েছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে একদম নিউ শিপমেন্টে চলে আসা মিরাকেল হোয়াইট সিরিজের সিগনেচার Radiance Integral Care এর প্রায় 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের Glutathione Injection Treatment বক্সটি। অ্যান্ড বক্সটি দেখতে পাচ্ছেন মেড ইন সুইজারল্যান্ডের প্রোডাক্ট তো Miracle White Series আপনারা সবাই জানেন। কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং প্যাকেজিং এ এবার আপনাদের জন্য চলে আসছে আমাদের মিরাকেল হোয়াইটের এই নিউ বক্সটি। সো আমরা জানি যে গ্লুটাথিয়নকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে করে দিতে পারে super whitening brightening up to 5 to 8 shades অব্দি। Not only that, anti aging প্রসেসকে activate করে দেয় গ্লুটাথিয়ন, যার মাধ্যমে এইজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে রিমুভ করে আপনাকে একটা এজলেস স্কিন প্রোভাইড করছে। মেলানিনকে সাপ্রেস করে দিতে পারে গ্লুটাথিয়ন। মেলানিনকে সাপ্রেসের মাধ্যমে যত ধরনের এজের spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma and freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু দিয়ে দিচ্ছে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, আমাদের বডি ডিটক্সিফিকেশন করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডি Whitening এর জন্য গ্লুটাথিয়নের এই ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন। প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। 18+ ছেলে মেয়ে উভয়ই নিতে পারছেন, এটির কিন্তু কোনো ধরনের সাইড এফেক্টস নেই। সো যারা পার সেশন ওয়াইজ আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে আপনার কাছের সেন্টারগুলোতে। আর যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন, যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।